এই আজকে যে জন্য আপনার আপনাদেরকে আমরা নিয়ে আসছি সেটা হলো গ্রীষ্মকালীন গ্রীষ্মকালীন বীজের যে যে গুণগত মান, এখানে শতকরা পঁচাশি থেকে নব্বই পঁচানব্বই পর্যন্ত অঙ্কুরিত হয়েছে, পঁচানব্বই ভাগ। কিন্তু বড় হিসেবে পড়বে না, ওটা বাধাপ্রাপ্ত হয়ে পড়ে যাবে। আর এর জন্য কিন্তু স্কুলটা দেওয়া যাবে না, কারণ কি তাপমাত্রায় বেশি বেড়ে গেলে ওই মাটির তাপমাত্রা বেড়ে গেলেও এই মাসের থেকে শুরু করে আগামী মাসের প্রথম সপ্তাহ অর্থাৎ আগস্টের যে আকার সেটি কিন্তু বড় হবে। আপনারা দেখতেছেন চারা তৈরি করে নিতে।
তার মানে আগে চারা তৈরি করে নিতে হবে, তারপর
কয়দিনের ফসল এটি? তিন মাস বড় হয়ে
বড় হয়ে গেছে। আর যেটা রোপণ করলাম তুলে চারা তুলে সেটা হইল না।
উনি যেটা এখান থেকে নিয়ে ওনার কথাটাকে অন্য জায়গায় সেটা বড় হয় নাই, কিন্তু যেটা উনি মূল লাগাইছিল সেটা কিন্তু অনেক বড়। কিন্তু অন্যরা আবার কি করবে, আগ্রহী হবে।
আগ্রহী হবে,
এবং আমাদের এখানকার ভালোভাবে গিয়ে এটাকে এখন কি করবেন, আগে বীজতলা বানায়।
চব্বিশ ঘন্টা বেসনটা টাঙিয়ে রাখতে হবে, বেসন ওখানে ওখানে ফুটে যাবে, তারপর বেসনটা
কথা কি ঠিক? এখানে যে বীজটা আপনি নিয়ে যাবেন, নিয়ে গিয়ে একটু
ইউনিয়ন উপসহকারী।
আরেকটা কাজ আছে, চারা ফেলা যেন দুধ চার।
ঠিক আছে।
দাঁড়ান এক মিনিট।
আসি।